দেখেন এখানে কিন্তু স্কিপের কোনো অপশন নাই। এরকম যদি আসে সেক্ষেত্রে কি করবেন, আপনি আপনার ফোনের যে ক্রোমি আছে ওখানে ঢুকবেন, ঢুকে এখানে টেম্প মেইল লিখে সার্চ দিবেন, এই সাইটটা আসবে। এখানে আসার পর আপনি মেইল চেঞ্জ করে নিতে পারবেন। এই যে নিচে যে অপশন, এখান থেকে একটা টেম্প মেইল নেবেন। আমি মেইলটা চেঞ্জ করে নিচ্ছি। এই যে আমি এখান থেকে কিন্তু একটা মেইল নিচ্ছি। এখন টেম্প মেইল দিয়ে ওটাকে ভেরিফাই করলে ওটা ঠিক হয়ে যাবে। দেখেন আমার ওই টেম্প মেইলে কিন্তু একটা কোড গেছে, ওই কোডটাকে এখানে বসাতে হবে। যেখানে একবার রিফ্রেশ দেবেন, দেখেন এখানে কিন্তু অলরেডি কোড চলে এসেছে। এই যে এরকম কোড আবার দেখাবে কোড, তখন এটাকে রিমুভ করে দেব। দিয়ে আমার যে মাইক্রোসফটের যে outlook এর যে পাসওয়ার্ডটা আছে ওটাকে কপি করে নিয়ে আসবো। আবার এখানে ঢুকবো। যদি skip অপশন না আসে সেক্ষেত্রে আপনি এটা করবেন। আচ্ছা, আমার পুরো মেইল পাসওয়ার্ড লাগবে। আর একটা কথা হচ্ছে, যখন আমি hotmail বা outlook যেটাই দিই না কেন তখন সেই মেইল দিয়ে কাজ করবেন। দেখেন এরকম আসলে আসলে এখানে ইউজ your password, এখন কিন্তু লগ ইন হয়ে যাবে।
এখন কিন্তু মেইলে ঢুকে গেছে।